আমরা প্রায়শই শুনে থাকি যে জাল দলিল করে একজন আরেকজনের জমি নিয়ে যায়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে যখন আপনি জানবেন যে আপনার জমিটি জাল দলিল করে অন্য একজন নিয়ে গেছেন, তো নিয়ে যাওয়ার পরে কত দিনের মধ্যে এই জাল দলিল বাতিল করার জন্য মোকদ্দমা করবেন এবং যিনি জাল দলিল করে জমি নিয়েছেন তিনি যদি মৃত্যুবরণ করে সেই ক্ষেত্রে কাকে বিবাদী করে আপনি মোকদ্দমা করবেন। তো ভিউয়ার্স, আজকে এই ছোট্ট দুইটি বিষয় আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি পুরোটা সময় সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, বলছিলাম যে জাল দলিল, তো আপনি যখন জানবেন যে আপনার জমিটি জাল দলিল করে কেউ নিয়ে গেছেন, তো যখন আপনি জানবেন সেই দিন থেকে 3 বছরের মধ্যে আপনাকে যে মোকদ্দমাটি করতে পারবেন, অর্থাৎ যেদিন আপনি জানবেন তার 3 বছরের মধ্যে এই মোকদ্দমাটি করতে হবে। তো এইটা 3 বছর মেয়াদ যে বলা হয়েছে তামাদি মেয়াদ, এটা কোথায় উল্লেখ আছে? এটি হচ্ছে তামাদি আইনের যে তফসিল 1 এবং অনুচ্ছেদ 92। তো তামাদি আইনের তফসিল 1 এবং অনুচ্ছেদ 92 অনুযায়ী আপনি যখন জানবেন যে আপনার দলিল করে যিনি নিয়েছেন তার দলিলটি জাল, তখন যেদিন জানবেন তার থেকে 3 বছরের মধ্যে আপনাকে মোকদ্দমা করতে পারবেন। তো আরেকটি বিষয় বলছিলাম যে যিনি জাল দলিল করে আপনার জমি নিয়েছেন তিনি যদি মৃত্যুবরণ করেন তাহলে আপনি কাকে বিবাদী করে এই মোকদ্দমাটি করবেন? তো ভিউয়ার্স, তামাদি আইনের যেই ধারা 17, সেই ধারা 17 অনুযায়ী যিনি বিবাদী বা যিনি জাল দলিল গ্রহণ করেছেন বা জাল দলিল করে নিয়েছেন আপনার জমি, তার যেই আইনগত প্রতিনিধি রয়েছেন, অর্থাৎ তার উত্তরসূরি যিনি রয়েছেন, তাকে বিবাদী করে আপনাকে এই জাল দলিল বাতিল করার জন্য দেওয়ানি আদালতে মোকদ্দমা করতে হবে। তো ভিউয়ার্স, আজকে আপনারা এই সংক্ষিপ্ত ভিডিওতে জানলেন যে জাল দলিল হলে আপনার দলিলটি বাতিল করার জন্য যেদিন জানবেন তার 3 বছরের মধ্যে দলিল বাতিলের জন্য মোকদ্দমা করতে হবে। আর যিনি জাল দলিল করে আপনার জমি নিয়েছেন তিনি যদি মৃত্যুবরণ করেন সেই ক্ষেত্রে তার আইনগত যে প্রতিনিধি, অর্থাৎ তার যেই উত্তরাধিকার বা উত্তরসূরি, তাকে বিবাদী করে আপনাকে মোকদ্দমাটি করতে হবে। তো ভিউয়ার্স, এ বিষয়ে যদি আরও কোনো জানা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তীতে আবারও এ ধরনের বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। টিল then, আল্লাহ হাফেজ।